মায়েরা আবু বকর হতে পারে নাই, আবু বকরের মা হয়েছে। মায়েরা উসমান আলী বাইজিদ বুস্তামি হতে পারে নাই, বাইজিদ বুস্তামির মা হয়েছে। ইতিহাস প্রমাণ করে দুনিয়ার ভিতরে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে মায়ের অবদান। কার অবদান খেয়াল করে দেখবেন, দুনিয়ার লাইনে হোক বা উখরবি লাইনে হোক, দুনিয়ার লাইনে সফলতা, দুনিয়া ও আখিরাতের সফলতা, দিনের ক্ষেত্রে সফলতা, প্রত্যেক সফল ব্যক্তির পিছনে মায়ের অবদান পাওয়া যায়। হয়তো কারো পিছনে মা স্ত্রী হয়ে অবদান রাখছে, হয়তো মায়ের জাতি কারো পিছনে মা হয়ে অবদান রাখছে, হয়তো মায়ের জাতি কারো পিছনে বোন হয়ে অবদান রাখছে, হয়তো মায়ের জাতি কারো পিছনে কন্যা হয়ে অবদান রাখছে। প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে মায়ের অবদান পাওয়া যায়। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার বান্দা এবং বান্দিরা, যে সৎ কাজ করবে, কি কাজ? কি কাজ করবে? আমার বান্দা এবং বান্দিদের মধ্যে যে সৎ আমল করবে, ওহুয়া মুমিন, সে মুমিন ছিল, আমি আল্লাহ তারে একটা পবিত্র জিন্দিগি দান করব। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লেখেন, জিন্দিগি দান করব পবিত্র জিন্দিগি, যেই জিন্দিগির মাধ্যমে আল্লাহ আমি আল্লাহ তারে দুনিয়ার মধ্যে আত্মতৃপ্তির সাথে জিন্দিগি করাবো, আবার আমি আল্লাহ জান্নাতের মধ্যে ওই পবিত্র জিন্দিগির মধ্যে জিন্দিগির মাধ্যমে আমি আল্লাহ তারে জান্নাতি বানায় দিব। সৎ আমল করলে আল্লাহ একটা পবিত্র জিন্দিগি দিবেন, যেই জিন্দিগির মধ্যে দুনিয়ার মধ্যে শান্তি, যেই জিন্দিগির মধ্যে আল্লাহ বলেন ওই জিন্দিগির মধ্যে এরকম জিন্দিগি কাটাইতে থাকবে, যেই জিন্দিগির মধ্যে দিয়া সে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, সেই সব কাজের জন্য শুধু আমি আল্লাহ পুরুষ হতে হবে এই শর্ত দেয় নাই। পুরুষ হোক বা মহিলা হোক, মহিলা যেমন জান্নাতি, পুরুষ এরকম জান্নাতি হয়ে যাবে। পুরুষ যেমন জান্নাতি হয়ে যাবে, মহিলা এরকম জান্নাতি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসের মধ্যে প্রমাণ করায় দেন, তুমি মুহাম্মদ হতে পারো নাই মা, খেয়াল করে দেখবা তুমি মুহাম্মদের মা, ঠিক কিনা বলেন? মায়ের আবু বকর হতে পারে নাই, আবু বকরের মা হয়েছে। মায়েরা উসমান আলী বাইজিদ বুস্তামি হতে পারে নাই, বাইজিদ বুস্তামির মা হয়েছে। ইতিহাস প্রমাণ করে দুনিয়ার ভিতরে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে মায়ের অবদান। কার অবদান? খেয়াল করে দেখবেন, দুনিয়ার লাইনে হোক বা উখরবি লাইনে হোক, দুনিয়ার লাইনে সফলতা, দুনিয়া ও আখিরাতের সফলতা, দিনের ক্ষেত্রে সফলতা, প্রত্যেক সফল ব্যক্তির পিছনে মায়ের অবদান পাওয়া যায়। হয়তো কারো পিছনে মা স্ত্রী হয়ে অবদান রাখছে, হয়তো মায়ের জাতি কারো পিছনে মা হয়ে অবদান রাখছে, হয়তো মায়ের জাতি কারো পিছনে বোন হয়ে অবদান রাখছে, হয়তো মায়ের জাতি কারো পিছনে কন্যা হয়ে অবদান রাখছে। প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে মায়ের অবদান পাওয়া যায়। মহিলা প্যান্ডেল আছে না নাই? আমার পয়গম্বর একদিন দুই দিন করে সময়ের ব্যবধানে চল্লিশ বছর উপনীত হয়ে গেল। যেই পয়গম্বরের ব্যাপারে আল্লাহ বলেন, আমি বন্ধুরে তোমারে না বানাইলে কাউরে বানাইতাম না, এরে হাবিব আপনারে বানাইলাম। যেই হাবিবের ক্ষেত্রে সব সংক্ষেপেই চলে, বাদ আজ খোদা বুজুর্গ গুইয়ে তুইয়ে মুখতাসার, হে হাবিব আপনি হইলেন দুনিয়ার মধ্যে আল্লাহর পরে সবচেয়ে দামি। আমার নবী চল্লিশ বছর জিন্দিগির ভিতরে বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, জিবরাইল চলে আসলেন। আসার পরে জিবরাইল ডাক দিয়া বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা, আপনি পড়েন। নবী বলেন, আমি পড়তে জানি না। আবার বললেন, নবী আপনি পড়েন। বলে আমি পড়তে জানি না। আবার বললেন, নবী আপনি পড়েন। বলে আমি পড়তে জানি না। জিবরাইলের বুক আমার পয়গম্বরের বুকের সাথে মিশাইয়া দিলেন। জিবরাইল এত বড় দেখতে, জিবরাইলের বুক আর পয়গম্বরের বুকটা যখন একসাথে লেগে গেল, আমার পয়গম্বরের পশম থেকে ঘাম ছুটতেছিল। আমার পয়গম্বর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এই আয়াতগুলো পড়ার পরে পয়গম্বর তার প্রাণপ্রিয় স্ত্রীর কাছে চলে গেছে। সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আয়াতের মাধ্যমে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী আগে থেকে নির্ধারিত নবী, কিন্তু নবীর দায়িত্ব পাইছেন কয় বছর বয়সে নবী হয়ে গেলেন? প্রথম কার কাছে গেলেন? হ্যাঁ বলেন, কার কাছে গেলেন? স্ত্রীর কাছে গেলেন। আল্লাহু আকবার। আমার নবীর নবীর চেহারাটা সর্বপ্রথম পুরুষ দেখছে না মহিলা? কথা বলেন, কে দেখছে? আম্মাজান খাদিজাতুল কুবরা।
আল্লাহু আকবার। আমার পয়গম্বর গিয়া বলেন, ও আমার স্ত্রী, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দাও, কম্বল দাও। খাশিয়াতু আলাইয়া নাফসি, আমি আমার প্রাণের ভয় করতেছি, মনে হয় আমি আর বাঁচব না, আমার শরীরটা গরম হয়ে গেছে। এমন একজনকে দেখলাম ইতিপূর্বে আর আগে এরকম আর এরকম কাউকে দেখি নাই। আমার শরীর গরম হয়ে গেছে, আমার শরীরের পশম থেকে ঘাম বের হইতেছিল, অতএব আমাকে কম্বল দাও। খাশিয়াতু আলাইয়া নাফসি, আমি আমার প্রাণের ভয় করতেছি। আমার পয়গম্বরের স্ত্রী ডাক দিয়া বলে, না না, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনারে ধ্বংস করবেন না। হে পয়গম্বর, আপনিও তো আপনি তো আত্মীয়তা আত্মীয়তা বজায় রাখেন, অসহায়কে সাহায্য করেন, অন্যের বোঝা মাথায় উঠায় নেন, মানুষ সাথে সুন্দর ব্যবহার করেন। অতএব এত সুন্দর গুণান গুণে গুণান্বিত ব্যক্তিরে আল্লাহ এভাবে ধ্বংস করতে পারে না। সুবহানাল্লাহ। মনের ভিতরে কষ্ট, স্ত্রী সান্ত্বনা দিলেন, উৎসাহিত দিলেন। শুধু তাই বললেন না, আরো বললেন, পয়গম্বর চলেন, আমি আপনারে পাদ্রীর কাছে নিয়ে যাই। পাদ্রীর কাছে নিয়ে গেলেন, পাদ্রীও জানায় দিলেন, এটা তো সাধারণ কোনো ব্যক্তি না, যারে না বানাইলে কাউরে বানাইতো না, এটা হইল শেষ নবী, আখির নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।